আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, আগামীকাল দশ তারিখ তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। ইতিমধ্যে উনিশ লাখ শিক্ষার্থী অপেক্ষায় আছো তাদের রেজাল্টের জন্য। দেখো, এসএসসি রেজাল্ট নিয়ে কিছু কথা। দশ তারিখ রেজাল্ট দিবে, এবার কি হবে? দশ জুলাই তোমাদের রেজাল্ট দিবে। হয়তো কারো ঘুম হারাম হয়ে গেছে, বুক দুকপুক করছে, কেউ ভাবছে বাবা মাকে কি মুখ দেখাবে। কিন্তু একটা কথা মনে রেখো, রেজাল্ট জীবনের একটা অংশ, জীবন নয়। রেজাল্ট ভালো হোক বা খারাপ, তুমি তখনই সেই মানুষ যে রাতে জেগে কষ্ট করে পড়েছ, স্বপ্ন দেখেছ বড় কিছু হওয়ার। তাহলে কি শুধু একটা রেজাল্টের জন্য সব স্বপ্ন ভেঙে যাবে? বাস্তবে একটা গল্প বলি। অনেকেই আছে যারা পিএসসি, এসএসসি, এইচএসসি সব পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছে, তবু ভার্সিটি পরীক্ষায় কোথাও চান্স পায়নি। আবার এমনও অনেকেই আছে যাদের জিপিএ ফোর বা পঞ্চাশ বা তার নিচে, কিন্তু স্মার্টলি চলার কারণে ঠিকই দেশের সেরা জায়গায় জায়গা করে নিয়েছে। এটাই বাস্তব। জিপিএ ভালো থাকলেই সব হয় না, আবারও কম থাকলেও সব শেষ তা নয়। তো চান্স পায় না, তখন বোঝা যায় কষ্ট আসলে কাকে বলে। ছোট্টবেলা থেকেই তো সবাই বলেছে, বলে এসেছে আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব। তোমাদের পক্ষ থেকে কিছু কথা। দশ তারিখ যাই হোক রেজাল্ট আসুক, ভেঙে পড়ো না, আত্মবিশ্বাস হারাবে না, কারো কথায় নিজের স্বপ্ন ভুলে যেও না। মানুষ হও, শুধু রেজাল্ট ভালো হলেই হয় না, সবচেয়ে বড় কথা জীবনের রেজাল্ট বানাও, কাগজের নয়। ধীরে ধীরে এগিয়ে চলো, ভবিষ্যৎ নিজের তোমার হাত ধরে পথ দেখাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছো।